হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে আজকে চলে আসলাম বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে। আজকে রান্না করব গরুর পায়া বা নলা। এই যে পায়াগুলা কিন্তু বাজার থেকে কেটে নিয়ে আসলো। এই যে এখানে কিন্তু সাথে গরুর মাংসও আছে। এখন আমি এই যে এগুলা গরুর মাংস, তো আমি এখন এটা বড় কাপলার মধ্যে ঢেলে নিচ্ছি এগুলা। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলা পায়া আর সাথে গরুর মাংস। তো আমি এখন এগুলা ধুয়ে দিচ্ছি, সবগুলা ভালো করে হাত দিয়ে কষলায় কষলায় দিয়ে ফেলতেছি। তো এখন একটা বড় ডেকচির মধ্যে নিয়ে নিচ্ছি। আমি প্রথমে ডেকচিটা তেল দিয়ে দিছি ওইখানে, যেহেতু বড় ডেকচি তাই নিচ থেকে লেগে না যাওয়ার জন্য বড় ডেকচির মধ্যে প্রথমে আপনারা দেওয়ার আগে অবশ্যই তেল দিবেন। তেল দিলে কিন্তু ডেকচির মধ্যে আর নিচ থেকে লাগবে না। তো এই যে আমি ধুয়ে তুলে নিচ্ছি পানি জড়িয়ে। তো এখন আমি এগুলা সবগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর এই যে এদিকে দিয়ে দিচ্ছি মশলা। এই যে প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তা আমি দিচ্ছি না কিন্তু <laughs> দিয়ে দিচ্ছি বললে ভুল হবে, এটা কিন্তু আমার আম্মু করতেছে, আমি বয়স দিচ্ছি। এগুলা হচ্ছে আমার বাবার বাড়িতে, বাবা প্রবাস থেকে আসার পর এগুলো আনছে, তো বাজার থেকে নিয়ে আসছে আর কি। যেহেতু মেয়েরা সবাই গিয়েছিল তো সবার জন্য নিয়ে আসছে। আর এই যে এদিকে সরিষা, বাদাম, তো যে মশলাগুলা দরকার আর কি ওগুলা দিয়ে দিচ্ছে আম্মু। এই যে একটু একটু সবগুলা দিয়ে দিচ্ছে। তো এখানে দিয়ে দিচ্ছে লবঙ্গ, এলাচ, দালচিনি, ওগুলা কিন্তু পরিমাণ মতো দিয়ে দিচ্ছে আম্মু। এই যে আর এখন দিয়ে দিচ্ছে জিরার গুঁড়ো। তো এই যে জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছে। তো এখন দিয়ে দিবে এগুলো হচ্ছে শাহি জিরা। তো শাহি জিরা দিয়ে দিচ্ছে। আর এদিকে দিয়ে দিচ্ছে তেজপাতা। এই যে তেজপাতাটা দিয়ে দিচ্ছে, অনেকগুলা তেজপাতা দিচ্ছে কিন্তু পাঁচ ছয়টা হবে মনে হয়। তো এখন এই যে এদিকে দালচিনি দিচ্ছে আবারও, ও প্রথমে কম হয়েছিল তাই এখন দালচিনি আবার দিয়ে দিচ্ছে। তো এখন আম্মু দিয়ে দিবে হাত মেপে হলুদ। এই যে হাত দিয়ে দিচ্ছে, কিন্তু আম্মুদের কিন্তু কতটুকু দিতে হবে এটা আইডিয়া হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া। এই যে এখানে কিন্তু দুই ধরনের মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। আর এদিকে দিয়ে দিচ্ছে ধনিয়ার গুঁড়া।
আর দিয়ে দিচ্ছে তেল, এই যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো তেল দেওয়ার পরে এগুলা হাত দিয়ে ভালো করে কষলাই দিচ্ছে, মিশিয়ে নিচ্ছে আর কি। এই যে বড় ডেকচিতে দিচ্ছে, তাই হাত দিয়ে কিন্তু এগুলো মেখে দিতে হবে। তো এই যে পানি দেওয়ার পর এখন ডেকচিটা চুলার উপর বসাই দিচ্ছে, যেহেতু বড় ডেকচি তাই বাহিরে বসাই দিছে। তো এই যে দেখেন আমি ডেকচিটা নামিয়ে আসছি। তো আমার ভিডিও এতটুকু, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।